প্রধান অতিথির আসনকে এক করেছেন এলাকারী ধরিত্রকুল যার হাসিতে ঝরে বকুল যার চরিত্র রোগ ডিমির কুসুমীর মতন পবিত্র রোগ তাকে ত্যাগী নেতা বলে খুব একটা বেশি বলা হবে না কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল যে আমি এক মিনিট এখনই শেষ জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি বহুবার দল ত্যাগ এবং পদ ত্যাগ ধরেছেন সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন এই মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদ ত্যাগ করেছেন ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বরাবর হয়তো না বলি ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন এইভাবে তিনি দীর্ঘ ক্ষুদ্রতম সত্য এবং বৃহত্তম সাথে ত্যাগ করে আসছেন আপনার আমার সকলের প্রাণ প্রিয় ত্যাগী নেতা জনা ভেকমতুল্লাহ ত্যাগী লেখক ওর মল ত্যাগ করার কথাটা বলে না

আমি দেখতে পাচ্ছি মা বন্ধুর ভিতরে অনেকে এসেছেন আমি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি এই যে রইমা আন্না পান্না ঘান্না জরিনা মদিনা